আজকে প্রথমেই ভিউয়ার্সদেরকে কিছু কথা শোনাবো। তোমরা কি গো, তোমরা কি সবে সবে একটা ছেলে এবং একটা মেয়ে সংসার পেতেছে, সেই সংসারের কত কি প্রয়োজন, আর তোমরা কি না শুধু ভিডিওই দেখছো। গিফট কোথায় গেল? গিফট দেওয়া বন্ধ হলো কেন? প্রত্যেক দিনের ভিডিওতে তোমরা একটা একটা করে জিনিস জানতে পারবে যে তাদের কোন কোন জায়গায় অভাব, তাদের কোন কোন জায়গায় কষ্ট, তাদের কোন কোন জায়গায় স্ট্রাগল করতে হচ্ছে। তোমরা খোঁজ নেবে এবং সেই জায়গাটা দেখে তোমরা সেই জিনিসটা অর্ডার করবে। এটা না করে তোমরা তাকে নেগেটিভ কমেন্ট করতে বসেছো, সত্যি এগুলো কিন্তু মেনে নেওয়া যায় না। জানো ওই ছেলেটি আর মেয়েটি কতটা স্ট্রাগল করে এই সংসারটাকে শুরু করেছে এবং আস্তে আস্তে গোছাচ্ছে। দেখো, আমরা যখন বিয়ে হয়ে এসেছি আমাদের রান্না করার জন্য একটা লোক ছিল, বাসন মাজার একটা লোক ছিল, তারপর তোমার ঘর পোছার লোক ছিল, জামা কাপড় মানে স্নান করার পর যে জামা কাপড় সেগুলো পর্যন্ত কিন্তু কাচতে হতো না, সমস্ত কিছুর জন্য কাজের লোক ছিল। তো স্ট্রাগল কি জিনিস আমি তো অন্তত জানেই না। সেখান থেকে দাঁড়িয়ে তোমরাও কিন্তু স্ট্রাগল কি জিনিস জানো না। তোমরা বিয়ে হয়ে এসেই কিন্তু সোনার পালঙ্ক পেয়ে গিয়েছিলে, যেখানে তোমরা বুঝতেই পারছো না যে এই যে এত স্ট্রাগল করা সংসার, সেই সংসারে সত্যি মেয়েটির কতটা কষ্ট হচ্ছে। দেখেছো, কষ্টের বশবর্তী হয়ে ডিনার লাঞ্চ সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে, আর দুপুরের খাবার বিকাল সাড়ে পাঁচটা। কতটা কতটা কাজে ব্যস্ত থাকলে দুপুরের খাবার বিকাল সাড়ে পাঁচটায় তাকে খেতে হয় বলো তো? এরপরেও তোমরা তার জন্য একটু দয়া মায়া দেখাচ্ছ না, একটুও কিন্তু আর গিফট পাঠাচ্ছ না। এখানে কিন্তু ভারী রেগে গেছি আমি, ভারী রেগে গেছি। তো প্রথমেই বলি, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমের কথাগুলো শুনলে মানে শুনেই তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি, ফারিয়া আর পম। বলি কি, তোমরা কি কেউ দেখোনি ওই যে ফুলকো ফুলকো লুচি, সেই লুচিগুলো বেলার জন্য এই ফারিয়া আমাদের কতটা স্ট্রাগল করেছে। ওই নরম মোমের হাতটাতে এইভাবে গলিয়ে মানে ঘুরিয়ে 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 কিন্তু লুচি ভেজেছে। বলি কি, তোমাদের কি কোনো সময় মনে হয়নি যে ওদের মিক্সিটা হয়েছে, মাইক্রোওভেনটা হয়েছে, ফ্রিজটা হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু বাকি আছে। ডাইনিং টেবিল বলো, সোফা বলো, ড্রেসিং টেবিল বলো, রান্নাঘরের কত কিছু প্রয়োজন বলো তো। তো সেগুলো যদি তোমরা প্রতিনিয়ত যারা ওকে সাপোর্ট করে ওপরে তুলছো, তারা যদি এক একজন এক একটা দায়িত্ব নিয়ে নাও না, তাহলে কিন্তু আমাদের ফারিয়ার সংসারটা এক মাসের মধ্যেই পুরো ভরে যাবে। না, আগের দিনই বলেছে তো, দেখো আমার ছোট্ট পাখির বাসাটা এই কিছুদিনের মধ্যেই কি সুন্দরভাবে গড়ে গেছে। গড়বে না কেন? কেন গড়বে না? কারণ বেশিরভাগটাই তো দানের। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি। দেখো, গিফট অবশ্যই মানুষ মানুষকে দেয়, কিন্তু এই যে এই যে ভিউয়ার্সদের কাছে কাঁদুনি গায়া, কাঁদুনি করা যে আমি না ফ্রিজে ঠান্ডা জল ছাড়া থাকতেই পারি না, মনে হচ্ছে না আমার সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, তখন ভিউয়ার্সরা তাকে পাঠিয়ে দিচ্ছে। আবার কি এই যে আজকে লুচি লুচি ভাজতে গিয়ে তাকে কতটা স্ট্রাগল করতে হয়েছে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বরকে জিজ্ঞেস করছে এই যে লুচিটা খাচ্ছ কি করে খাচ্ছ বলো তো। দেখো প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি মোমো থেকে, তারপর তোমার চিকেন থেকে আরো আর মানে অনেক অনেক সুন্দর সুন্দর রান্না বান্না তাদের বাড়িতে হচ্ছে, কিন্তু তারা লুচি ভাজার জন্য বা রুটি করার জন্য বেলন চাকি কিনবে সেই সময়টুকুনিও নাকি পায়নি, বা তাদের মাথাতেও নাকি নেই। সত্যি এটা বলবে আর আমরা বিশ্বাস করবো? সত্যি আমরা কতটা বোকা, তাই না? যাই হোক, কালকে আমি যখন ভিডিওটা করেছি আমাকে অনেকেই বলেছে তুমি ওই জায়গাটা তো বলতেই ভুলে গেলে যে ওর নাকি একটা হাত দুবার ভাঙা, যেই কারণে ওর কাচতে খুব কষ্ট হয়। না না বলতে ভুলে যায়নি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছিলো বলে ওখানেই এন্ড করে দিয়েছি। তো হ্যাঁ, একটা হাত দু দুবার কিন্তু ভেঙে গেছে, তাই ও কিন্তু কাচতে পারে না। কিন্তু আমার যেন কোথায় মনে পড়ছে যখন ম্যান্ডি গিয়েছিল তখন তখন থেকে তোর ভিডিওগুলো দেখতে আরম্ভ করি, এবং সেই সময় কিন্তু ওকে নিয়ে এইরকমও controversy হয়েছিল যে যে কিনা এত পরিষ্কার, তাদের বাথরুম প্লাস কলতলাটা অত নোংরা, তখন কিন্তু বড় বালতিতে ও কিন্তু জামা কাপড় ওই ভিজিয়ে কিন্তু কাছাকাছি করতো। সেই ভিডিও কিন্তু ওর ভিডিওতে এখনো পর্যন্ত আছে, জানি না এডিট টেডিট করে বাদ দিয়েছে কিনা। তো বলি মামনি, তখন তুমি কি করে কাচাকুচি করতে? তুমি যে বললে তোমার সমস্ত জামা কাপড় তোমার মা কেচে দিত, আচ্ছা মেনে নিলাম তোমার কথা, সমস্ত জামা কাপড় তোমার মা কেচে নিত, বাট আমি তো নিজের চোখে দেখেছি ভিডিওর মধ্যে যে ওই যখন ম্যান্ডির মেয়েকে স্নান করাতে যেত তখন কিন্তু অনেক জামা কাপড় নিয়ে ও কিন্তু বসতো, কাচাকুচিও করতো। তো তখন কি করে করতো? আসলে বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে একটু কাঁদুনি গাইলেই যদি মাইক্রোওভেন চলে আসে, একটুখানি জলের কষ্ট বললেই যদি ফ্রিজ চলে আসে, একটুখানি মশলা বাটার কষ্ট যদি বলি তাতে যদি মিক্সি মেশিন চলে আসে, তাহলে কেনই বা এখন আমি বলবো না যে আমার হাত ভাঙা, তাতে যাতে আমাকে ভিউয়ার্সরা ওয়াশিং মেশিনটাও পাঠিয়ে দেয়। মানে সত্যি সোশ্যাল মিডিয়ায় বিয়ের আগে আসতে হবে এবং বাড়ির লোককে বলে দিতে হবে যে তোমাদের কিচ্ছু দিতে হবে না, তোমাদের কিচ্ছু রেডি করতে হবে না, শুধু সোশ্যাল মিডিয়ায় এইরকমভাবে ধামাকা ধামাকা করে ভিডিও করতে হবে। আর ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি আদায়ের সাথে সাথে কিন্তু এই ভিউজগুলো মানে সরি গিফটগুলোকেও কিন্তু আদায় করতে হবে। তবে সবার দ্বারাই হয় না, জানো তো, সবাই এইরকম নাক কান কাটা হয় না তো। কারণ যখন কোনো এক controversy ক্রিয়েটার বা কেউ যখন তার একটা জিনিসকে কেন্দ্র করে এইভাবে বলবে, তখন কিন্তু সে তার দ্বিতীয় ব্লগই সেই বিষয়টাকে সংশোধন করে নেবে যে আমাকে মানুষ গিফট দিচ্ছে, এতে এত প্রবলেম হচ্ছে, সেখানে আমি এই জিনিসটাকে নিয়ে বলবো না, এই জিনিসটাকে নিয়ে আমি বলবো না। কারণ দেখো, গিফট কেন দেবে না, কেন গিফট দেবে না, গিফট দেওয়ারও কিন্তু একটা লিমিট আছে, তাই না? নর্মাল একটা জিনিস হলো, কিন্তু এগুলো যেগুলো হচ্ছে সেগুলো গিফট না, সেগুলো বাড়াবাড়ি, সেগুলো বাড়াবাড়ি। কালকে আমাকে একজন কমেন্ট করেছে তোমার প্রচণ্ড হিংসা, তুমি প্রচণ্ড হিংসা করছো কারণ ও গিফট পাচ্ছে বলে। না না, হিংসা না, কারণ বাচ্চার বাবার সময়ও কিন্তু অনেক অনেক গিফট পাঠিয়েছিল, তখন তো কই আমি হিংসা করিনি, কারণ এগুলো হিংসা না। কিন্তু যে গিফট পেয়ে সেই গিফট যে দিল তার দাম দিতে জানে না, তার সম্মান রাখতে জানে না, তার প্রতি এতটুকুনি দয়া মায়া দেখায় না যে দামটা শুদ্ধ সোশ্যাল মিডিয়ায় বলে দিতে হলো যে আঠেরো হাজার দুশো টাকা দাম। হ্যাঁ, আমাদের কত আট হাজার দুশো টাকা কম পড়েছিল, পরের মাসের মাইনে পেলে সেটাকে দিয়ে দেবো। এইভাবে সেই সুমিত্রা দিদিভাইকে যেভাবে অপমান করেছে ওর ভিডিওতে, সেখানে তোমাদের মতো কিছু মানুষ আমাদেরকে কমেন্ট করবে কি যে আমাদের নেই বলে আমাদের হিংসা হচ্ছে। নিজেকে না একবার ভালো করে আয়নায় দেখো যে ওই যে সুমিত্রা দিভাই গিফটটা দিয়েছিল সেখানে ওর এইভাবে কি বলা উচিত হয়েছিল? দুটো তো মানুষ, সেই দুটো মানুষের জন্য এত ফাইভ স্টারওয়ালা ফ্রিজ কি প্রয়োজন ছিল, বা এত বড় ফ্রিজের কি প্রয়োজন ছিল? দশ হাজার টাকায় কিন্তু ওদের মিনিমাম ছোট একটা ফ্রিজ হয়ে যায়, এবং সেখান থেকে দেখবে এই ফ্রিজ বলো টিভি বলো এগুলো কিন্তু মিনিমাম ওই আট দশ বছর যাবে, তারপরে আবারও দেখবে একটা নতুন তোমার কিন্তু নিতে ইচ্ছা করবে। তো সেখান থেকে দাঁড়িয়ে তো এই ফ্রিজটা এখন মিনিমাম ওদের কাজে লেগে যেতে পারতো, মিনিমাম যে ছোট ফ্রিজ নিলে, বাট সেটা না করে যেভাবে ইনসাল্ট করলো ওই সুমিত্রা দিদিভাইকে, তারপরেও তোমরা কিছু মানুষ আছো এদেরকে এইভাবে পেল্লাই করে ওপরে তুলছো। আমি জানি না কি পাও তোমরা ওদের মধ্যে। যাই হোক, গিফট নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু এইভাবে যে মানুষের সামনে বলা আমার হাত ভেঙে গেছে, আমি হাত দিয়ে লুচি বেলেছি, হাত দিয়ে জামা কাপড় কাচতে পারছে না, অথচ হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অত সুন্দর করে গোল গোল অতগুলো লুচি ফেলে মানে বেলে নিতে পেরেছে, বুঝতে পারছো কত মাল্টি ট্যালেন্টেড মেয়ে এই ফারিয়া, সমস্ত দিকে কিন্তু এর গুণ আছে। তো এবার চলে আসি আজকের টাইটেল এবং আজকের ভিডিওর থাম্বনেল। জাস্ট অসাম, মানে মানুষকে ভিউয়ার্সদেরকে কিভাবে বোকা বানাতে হবে আর কি করে নিজের আয়ত্তে আনতে হবে, সব শেষ হয়ে গেল। কি শেষ হলো, কি শেষ হলোটা কি কিছুই তো জানতে পারলাম না। ও পুরাতন ভিডিওগুলো শেষ হয়ে গেল, হায় ভগবান, সব শেষ হয়ে গেল। মুখটা এরকম করে আমি তো ভাবলাম বাবা কি শেষ হয়ে গেল, তাহলে কি দুই বাড়ি থেকে কিছু কি জানিয়ে দিল নাকি কি হলো, দেখি তো গিয়ে ভিডিও। আর আমার মতো আরো পাবলিক কিন্তু নিশ্চয়ই ওর ভিডিওতে এটাই শুন দেখতে গিয়েছিল, বাট গিয়ে দেখলো কি পুরাতন ভিডিওগুলো সমস্ত কিছু শেষ হয়ে গেল। মানে ক্লিক বেল্ট কি করে খেলতে হয় এর কাছ থেকে কিন্তু শিখতে হবে। দেখো আমরা controversy ক্রিয়েটার, অনেকেই ভাবে শুধু আমরা এই ধরনের খেলা খেলি না, ব্লগাররা বেশি খেলে, আর ব্লগারদের কাছ থেকে কিন্তু এইগুলো আমরা শিখেছি, বুঝলে তো। আমি বলি কি ফারিয়া আর এই পম এত যদি সম্মানের চিন্তা থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় এসেছো কেন? সম্মানের যদি এত চিন্তা থাকে সোশ্যাল মিডিয়ায় এসেছো কেন? আর সম্মান যার থাকবে সে কখনো এই ধরনের ভাষা ইউজ করবে না। তো সরিটা এইভাবে চাইতে হলো, এইভাবে ফোন করে পটিয়ে তাকে ঘুষ দিয়ে এইভাবে সরি চাওয়ার কথাটা বলতে হলো, অবাক করা কাণ্ড। যে কিনা কলেজে পড়া একটা ছেলে, কারণ এই যে এগারো বছর বয়সে সে নাকি কাজ আরম্ভ করেছে, এই নিয়ে আমরা যখন বলেছি তো সেক্ষেত্রে এই ফারিয়ার বড্ড গায়ে লেগেছে, গায়ে লাগবেই না বা কেন, স্বামী বলে কথা। তো সেখানে বলছে যে না না, ও আমার সাথে তোমার কলেজেও পড়েছে আর এগারো ক্লাস বারো ক্লাস মাধ্যমিক একসাথেই দিয়েছে, তার মানে এটাই জানিয়ে দিল ও কলেজে পড়া ছেলে। আচ্ছা, কলেজে পড়া ছেলে, যদিও বা এটা মেনে নেওয়া যায় যে পেটে বিদ্যা নেই, তবেই গিয়ে হয়তো কাউকে বড় নন্দন কাউকে ছোট লোকের ড্যাশ বলেছে, কিন্তু কলেজে পড়া একটা ছেলে মানে পেটে মোটামুটি বিদ্যাটা আছে। তো সেই ছেলেটির কি শিক্ষা, ছোট থেকে কোন জায়গায় মানুষ হয়েছে যে তার থেকে যেই সমস্ত বড় বড় আন্টি দিদি এরা আছে তাদেরকে বড়হনন্দন বলে, তাদেরকে ছোট লোকের ড্যাশ বলে। এই থেকে তো আরো প্রমাণ পাওয়া গেল যে শুধু পুঁথিগত বিদ্যা শিখলেই হয় না, মানুষকে কিন্তু নিজস্ব যে একটা মানে সমস্ত দিক দিককার শিক্ষা থাকে সেটাই কিন্তু সব থেকে আসল বন্ধুরা। কারণ পুঁথিগত বিদ্যায় হয়তো কলেজ পাশ করে গেছে, বাট controversy জগতে এসে বা সোশ্যাল মিডিয়ায় এসে আমাকে কিভাবে কথা বলতে হবে সেটা বিন্দুমাত্র শিক্ষা ওর মধ্যে নেই। আর ও যে কোন জায়গা থেকে মানুষ হয়েছে, আমি এখানে ওর বাবা মাকে একদম অপমান করছি না, ওর জাস্ট কি বলবো বাহ্যিক শিক্ষার কথা বলছি, এতটাই ভালো যে ও ওর থেকে অনেক বয়স্ক বয়স্ক মানুষদেরকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ বলেছে। বুঝতেই পারছো যে অশিক্ষিত হলেও তবুও মেনে নেওয়া যেত, শিক্ষিত হয়েও এই ধরনের ভাষা মানে অ্যাকচুয়ালি এ কোন ধরনের ছেলে, আশা করছি তোমরা বুঝতেই পারছো। তো এবার চলে আসি, তোমরা যেটা আমার টাইটেল থাম্বনেলে দেখেছো, ক্ষমা। এইভাবে ফোন করে পটিয়ে ঘুষ দিয়ে তোমার ক্ষমা চাইতে হলো, অবাক করা কাণ্ড। কেন সৎসাহস নেই ভিডিওর মধ্যে এসে বলার যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি এর জন্য অনুতপ্ত, এটা বলার ক্ষমতা নেই? এইভাবে হাত পেতে চার ক্ষমতা তো বেশ আছে, যেই কারণে কি সুন্দর কালকের গিফটগুলো দেখানো হয়ে গেল, অথচ গীতা আন্টির দেওয়া মেয়ের শাড়ি হাওয়ায় ফুস, কারণ পছন্দই হয়নি, পছন্দই হয়নি, দেখাবে কি করে? আর ওই একটা গিফট দিলে হবে? আমি গীতা আন্টির মেয়েকেও বলি শাড়িটা দিতে হতো একটা, তার সাথে ম্যাচিং করা ব্লাউজ, প্লাস তার সাথে একটা সায়া, তার সাথে চুড়ি, তার সাথে ক্লিপ, কানের আরও যে এক্সেট্রা ব্লা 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 থাকে, সেগুলোও তো তোমাকে দিতে হতো। তুমি এত কম বাজেট নিয়ে যদি ফারিয়ার কাছে ভাবো তার ভিডিওতে তুমি স্থান পাবে, এটা তুমি পুরোপুরি ভুল ভাবছো। দেখছো ম্যান্ডি, এই যে টার্সেল দেওয়া হার, নেকলেস, তারপর তোমার আরো এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, যা যারাই তাকে এত এত দেবে তারাই কিন্তু ওর ভিডিওর কন্টেন্ট হবে, তারাই কিন্তু ওর ভিডিওতে স্থান পাবে। মনে নেই যখন ম্যান্ডি ওখান থেকে চলে এসেছিল, ফোন করে ভিডিওর মধ্যে কেঁদে কেঁদে কিভাবে কুড়ি হাজার টাকা তুলেছিল যে এই তো আমাদের কারেন্টের বিল উঠেছে, মোটরের অনেক জল ইউজ হয়েছে, সারাদিন এসি চলেছে, সারাদিন পাখা ঘুরেছে, কত আমাদের কারেন্টের বিল এসেছে মনে নেই? কুড়ি হাজার টাকা কিভাবে ম্যান্ডির কাছ থেকে এইভাবে সুদে আসলে পুরো আদায় করেছিল। সেই মেয়ে তো হচ্ছে এই ফারিয়া, সেই মেয়ে ফারিয়া। এইবার তোমরা ভাববে কোথায় ক্ষমা চাইলো, ও তো আজকের ভিডিওতে একবারও বরাহনন্দন বলার জন্য ক্ষমা চায়নি। চলো তোমাদেরকে আমি প্রুফ সমেত দেখাচ্ছি যে ও কতটা কি বলবো দুঃখিত লজ্জিত, এগুলো বলবো না, তবে হ্যাঁ ও যে ভুল করেছে ও নিজে রিয়েলাইজ করেছে। চলো তোমাদেরকে এটা আমি একবার শোনাই, ঠিক আছে? দাঁড়াও এক মিনিট।
যে সত্যি ওই বরাহনন্দন শব্দটা ইউজ করা ওর ভালো উচিত হয়নি। আবার এটাও বলেছে যে দিদি তোমাকে উদ্দেশ্য করে কিন্তু বলিনি। আমি তখন বললাম আমি জানি ভালো মতন আমাকে উদ্দেশ্য করে তুমি বলনি, কিন্তু যাকেই উদ্দেশ্য করে বলো এটা তোমার বলাটা উচিত হয়নি। বলছে হ্যাঁ একদমই উচিত হয়নি, ইন ফিউচারে আমি খেয়াল রাখবো। আমার আমিও বলেছি যে হ্যাঁ শব্দ চয়নের দিকে একটুখানি খেয়াল রাখবে, কারণ এগুলো কিন্তু ডাইরেক্ট চ্যানেলের উপরে প্রভাব ফেলবে। এখন হয়তো মানুষ ঝোঁকের বসে সবাই দেখছে, কিন্তু এমন একটা সময় আসবে যখন ধরো তোমাকে রাস্তাঘাটে কেউ দেখলো, কারণ সবাই যে তোমাদের লাভার সেরকম তো না, হয়তো হেটারও আছে, ধরো তোমাদের দেখলো উল্ট তোমাদের ডায়লগ উল্টে তোমাদের উপরে দিয়ে দিল, এই তো পেছনে বুড়িমার বোম গুঁজে দেবো, তখন কি শুনতে ভালো লাগবে? তো ও কিন্তু যথেষ্ট অনুতপ্ত এই বিষয়টা নিয়েও, আর আমার সাথেও ভালোভাবেই কথা হয়েছে। তো এইটুকু তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ।
শুনলে তোমরা শুনলে তোমরা আর এই কথাটা তোমরা মিলাতে পারছো? আমি কিন্তু তোমাদেরকে বলেইছিলাম যে এই যে বলেছিল না সু যে এক ক্যামেরায় হয়তো আর কখনো দেখা হবে না, আমি বলেছিলাম যে কে বললো এক ক্যামেরায় দেখা হবে না, প্রত্যেকে কন্টেন্টের পিপাসী, এইভাবে কন্টেন্ট যেখানে মানুষ কিন্তু সেখানে যাবেই। আর এরা কন্টেন্ট করবার জন্য হলেও আর মিথ্যে সত্যি যাই হোক, এরা কিন্তু একে অপরের সাথে ক্যামেরা কিন্তু শেয়ার করবেই করবে, আর তোমরা সেটা শুনতে পেলে। তো বলি ফারিয়া আর পম, বিশেষ করে পমকে বলবো, কারণ পম কথাটা বলেছে, যদি নিজের মধ্যে একটুও মান সম্মান এবং একটুও যদি কোনো রকমের কোনো শিক্ষাগত যোগ্যতা, ওই কলেজ পাশ করা শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে না, তাহলে চোরের মতো না লুকিয়ে অপরের কাছে গিয়ে ক্ষমা না চেয়ে, কারণ এখানে বলা হচ্ছে যে কথাটা কিন্তু আমি দিদিকে বলিনি, আর সু বলছে আমি বুঝতে পেরেছি, তার মানে কথাটা আমাদেরকে বলেছে, যাদেরকে বলেছে তাদের কাছে কি ক্ষমাটা চাওয়া উচিত হয়নি? তাদের কাছে কি ক্ষমাটা চাওয়া উচিত হয়নি? এই যে কোথাও না কোথাও মানুষ আমাদেরকে কমেন্ট করছে, কালকেও কমেন্ট করেছে, কই ওরা তো দিব্যি হেসে খেলে ভিডিও করছে, তোমরা কিছুই করতে পারলে না। তো আশা করছি কি করতে পারি আর কি করতে পারি না। দেখো সমস্ত কিছুই আইন আদালত সমস্ত কিছুর জন্যই যে প্রমাণ তুলে ধরতে হবে এরকম কিন্তু কিছু না। আমরা যে ওর যেই জায়গাটা ভুল সেই জায়গা পয়েন্ট আউট করে যে ওকে দিয়ে রিয়েলাইজ করিয়েছি যে হ্যাঁ ওর এই কথা বলাটা উচিত হয়নি, সেইখানটাই হচ্ছে আমাদের সব থেকে বড় জয়। আমরা হতে পারি controversy ক্রিয়েটার, বাট এতটা ক্ষমতা তো অবশ্যই রাখি যে ভুলটাকে ভুল এবং ঠিকটাকে ঠিক করাতে কিন্তু আমরা জানি, আর সেটা আমরা কিন্তু পেরেছি। সমস্ত কিছু বিষয়ে তোমরা আইন আদালত অবধি যেতে যেও না, কারণ আজকে দেখতে পাচ্ছ যে একটা মেয়ে অতিরিক্তভাবে একটা আইডির পেছনে লেগে আজকে তার দুরবস্থাটা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে, তার জন্য তার পুরো পরিবারটা আজকে সমস্ত জায়গায় হেনস্থা হতে চলেছে। সত্যি কি সেটা করাটা ভালো না সেটা করাটা বেটার? তার থেকে বোধহয় এটাই বেটার যে নিজেকে রিয়েলাইজ করানো যে হ্যাঁ আমি ভুল করেছি, তবে কেন অন্য কারোর কাছে। আর আমি সুখেও একটা কথা বলতে চাইছি, কত কি ঘুষ নিলে বলো তো, কত কি ঘুষ নিলে? কারণ তোমাকে তো বলেন তুমি খুব ভালো করে জানো, তাহলে তোমার সাথে কথা হয়েছিল হয়েছিল, তুমি এটা ভিডিওর মধ্যে কেন বলতে গেলে? কারণ কি সাধু সাজাতে হবে, তাই না? সাধু সাজাতে হবে ওদেরকে, যেই কারণেই তুমি তোমার ভিডিওর মাধ্যমে ওদের কথাটা তুলে ধরলে। ওরা তোমাকে বলেনি, তার মানে তোমার গায়েও লাগেনি, কিন্তু যাদের বলেছে, বিশেষত দেখো বড়হনন্দন আমি বাদ দিচ্ছি, বাট ছোট লোকের ড্যাশ মানে আমাদের বাবা মায়েদেরকে তুলে ধরা হয়েছে। কিন্তু কেন? হতে পারে একজন controversy ক্রিয়েটার কখনো কি ওর বাবা মাকে টেনে কোনো রকম কোনো ছোট বড় কথা বলেছি? আমি সবসময় বলেছি কাকুকে তো আমার খুব ভালো বলে মনে হয়, হ্যাঁ অনেকের কাছে খারাপ, বাট আমার কাছে ভালো, কারণ সেই মানুষটি যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসে কিছু এমন কিছু করেনি বা বলেও নি, সেখানে আমি তার মানে তাকে নিয়ে বাজে কথা কেন বলতে যাবো? কিন্তু এই এই যে পম, এর শিক্ষা দেখেছো, ও নিজে বুঝতে পেরেছে যে আমার ভুল হয়েছে, তারপরেও সে কিনা সুকে তেল লাগিয়ে সুয়ের সাথে কথা বলে সেটাকে বলতে গেছে। এতটা সাহস নেই কলিজায় যে সে এখানে এসে সেটাকে বলবে যে আমাদের ভুল হয়ে গেছে। তার মানে বুঝতে পারছো এই ছেলে আর মেয়ে কতটা মাল্টি ট্যালেন্টেড ছেলে মেয়ে। যাই হোক, এইবার চলে আসি আরো একটা বিষয়। বলি কি, এই যে আজকে আমাদের সামনে বলা হলো যে আমরা তো রানাঘাটে চলে এসেছি, তো সেখান থেকে কোনো স্বামী কি চায় বাড়িতে সবসময় বসে থাকতে? তো সেক্ষেত্রে ও তো একটা কাজ করতো, মোটামুটি কম দামে জিনিসগুলো ওখানকার বাজারে বিক্রি করতো, সেখানে ভালোই চলতো, তো আমরা চাই অনলাইনে একটা বিজনেস। বাহ কি সুন্দর, মানে সমস্ত কিছু প্ল্যানিং না, সমস্ত কিছু প্ল্যানিং, প্ল্যান করে বেরিয়ে আসা। একটা কথা ভেবে দেখো বন্ধুরা, প্ল্যানিং না হলে মাথার উপর যদি আদার্স একটা কোনো চাপ থাকে, সেখানে এই ধরনের চিন্তাভাবনা কি আসে? হ্যাঁ আমি মানছি, কিন্তু আমাদের মতো মানুষ হলে প্রথমে আমরা কি চিন্তা রাখতাম যে ওটা আমার অত সুন্দর একটা চলন্ত দোকান, বিশেষত আমার পরিবার, তাদেরকে মানাবার চেষ্টা করতে হবে, তাকে তাদেরকে বোঝাবার চেষ্টা করতে হবে। এইভাবে আমরা সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে আসতে পারি না। ওই যে চিকেন লেগ পিস, তুমি আমার জন্য মনে করে চিকেন লেগ পিস এনেছো, তুমি আমার জন্য মনে করে চিকেন লেগ পিস এনেছো, বলছে কেনই বা আনবো না, সানডে, তারপরে আবার তুমি তোমার বাবার বাড়িতেও চিকেন লেগ পিস খেতে, আর এখানে তুমি আমার দায়িত্ব। পম ভুল বললে, ও তোমার দায়িত্বে নেই, তুমি ওর দায়িত্বে আছো, যেই কারণে ওকে আপাচ্ছ, যেই কারণে ওকে আপাচ্ছ। এই যে বলছো না তুমি তোমার বাবার বাড়িতে চিকেন লেগ পিস খেতে তোমার বাবা মা দায়িত্ব করে আনতো, আর এখানে তুমি আমার দায়িত্বে আছো, আমার উপর ভরসা করে আছো, সেই কারণে আমি মনে করে তোমার জন্য চিকেন লেগ পিস এনেছি, একদমই ভুল কথা। এই দায়িত্বটা সম্পূর্ণ নিয়েছে ফারিয়া। কোনো ছেলে না যখন কোনো মেয়ের দায়িত্ব নেয় তখন নিজের আগের কর্মস্থলটা আগে ঠিক রাখে, যে আগে আমি যে জায়গায় কাজ করি সেটাকে ঠিক রাখতে হবে, কারণ সেটা থেকে যে ইনকাম হবে সেই দিয়ে আমি আমার সংসারটা চালাবো, নাকি বউ কি ইনকাম করছে তার পেছু ধরে আমি চলে যাব অন্য একটা জায়গায় ড্যাং ড্যাং করে ঘর ভাড়া নিয়ে নেবো এবং সেখানে সমস্ত বিজনেস বন্ধ করে দেবো। এটা কোনো ছেলে করতে পারে? চলন্ত দোকানকে বন্ধ করে দিতে পারে? আর প্রথমত আমরা কি করব, ফ্যামিলিকে মানাবার চেষ্টা করব, কিন্তু এরা সমস্ত কিছু আগে থেকে প্ল্যান করেছে যে না আমরা ওখানে থাকবোই না, আমরা এই সোশ্যাল মিডিয়া নিয়ে ভাইরাল হব, ওই বিয়ের বিষয়গুলোকে কন্টেন্ট করে এবং সেখান থেকে নতুন করে কিন্তু বিজনেস শুরু করব। ঠিক আছে, চলো এটাকেও মেনে নিলাম যে বিজনেস শুরু করব। কিন্তু তোমাদের কি মনে হয় অনলাইনে এই সমস্ত ইলেকট্রনিক্সের যে সমস্ত জিনিস সেগুলো নিয়ে বিজনেস করলে ভালো হবে? আমার তো একদমই মনে হয় না। কারণ দেখো, আমরা যারা মেয়েরা বলো ছেলেরা বলো, এরা কিন্তু বিশেষত মেয়েরা, এরা কিন্তু নিজেদের শাড়ি, নিজেদের মেকআপ, নিজেদের জুতো, নিজেদের নিজেদের সাজগোজের জিনিসটাই কিন্তু বেশি পছন্দ করে, তাই তো? এবং সেখান থেকে সেই সমস্ত বিজনেসগুলো খুব রমরমিয়ে চলছে। বাট এই যে যেই সমস্ত এই পম বলছে করব, তো আমার মনে হয় না এগুলো চলবে। এগুলো নিয়ে টাইম কাটানো মানে পুরোপুরি ফালতু। তো সেটা না করে নিজের যে দোকানটা আছে সেটা নিয়ে যদি ভাবনা চিন্তা করে তাহলে মনে হয় বেটার হয়। আর এই যে বললো যে এখন তো সেইভাবে পয়সা কড়ি নেই যে একটা দোকান ভাড়া নিয়ে বিজনেস শুরু করব, ও পয়সা কড়ি নেই তোমার, তুমি তাহলে কি করে বইয়ের দায়িত্ব নিলে? এই যে তুমি বলেছিলে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, বলছি নিজের দোকান বিজনেস সমস্ত কিছু ছেড়ে দিয়ে বইয়ের ইনকামে হুম বসে বসে খাবো, সেই জন্য তুমি তোমার সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে এসছো, যার আজকে প্রমাণ পাওয়া গেল যে সেই সেই রকম তো পয়সা কড়ি নেই যে একটা দোকান বাড়ি ভাড়া নেবো সেখানে বিজনেস শুরু করব, তো সেখানে ভাবছি অনলাইনেই ব্যবসাটা শুরু করব। মানে বুঝতে পারছো বন্ধুরা, এই কলেজ পাশ করা ছেলে অ্যাকচুয়ালি এর মনের মধ্যে চিন্তাধারা সম্পূর্ণটাই অন্য, যে বইয়ের টাকায় বসে বসে খাবো, বুঝলে? দেখো বইয়ের টাকায় খাক, স্বামীর টাকায় খাক, এইগুলো নিয়ে আমার বলার কোনো প্রয়োজন ছিল না। ও যতক্ষণ না সোশ্যাল মিডিয়ায় এসে বরাহনন্দন কথাটা বলার জন্য সরি চাইবে তখন ততক্ষণ প্রতিটা পয়েন্ট নিয়ে অবশ্যই ভিডিও করব। কারণ এখানে প্রশ্ন একটাই, কালকে আমাকে একটা দিদিভাই অনেক বড় একটা কমেন্ট করেছে, আমি কিছুটা পড়েছি কিছুটা পড়িনি, পড়বো, রিপ্লাইগুলো দিয়ে ওটা হচ্ছে না। সে আমাকে এটাই বুঝিয়েছে শাঁখা সিঁদুর যে কোনো ধর্মে যে যার ইচ্ছা মতো পড়তে পারে। দেখো আমি প্রশ্ন সেখানে করিনি, ওকে নিয়ে ভিডিও তখন থেকেই করতে আরম্ভ করেছি যখন থেকে ও বরাহনন্দন তথা এই ছোট লোকের ড্যাশ কথাটা বলেছে। ওর সাহস কোথা থেকে হয়, কোথা থেকে এই সাহসটা হয়? তো একটা কথা, আজকে সত্যি কথা বলতে গেলে কি ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তবুও বলতে বাধ্য হচ্ছি। দেখো আমরা ওই বিয়ের সময় মন্দিরাকে দেখেছি, সোমনাথ দাকে দেখেছি। আচ্ছা সোমনাথ দাকে বাদ দিচ্ছি কারণ হয়তো বিয়ের অনুষ্ঠানে সেইভাবে গুরুত্ব দেয়নি, বাট কিন্তু আমরা জানি যে আমাদের সোমনাথ দা ভাই কিন্তু একজন মানে পুজো করে, তাই তো, এগুলো আমরা জানি। তো সেক্ষেত্রে ফারিয়া নাই অন্য ধর্মের, আমি তার কথাটা বাদ দিচ্ছি, কিন্তু এই যে ম্যান্ডি আর এই যে সোমনাথ দা ভাই, এরা তো জানে হিন্দুর মত হিন্দু মতে কিভাবে কি বিয়ে হয় না হয়, তাহলে ওরা কিভাবে বিয়েটাকে ছেলে খেলা হিসেবে ওদেরকে সাথ দিল? কি করে ওরা অগ্নিসাক্ষী ছাড়া, নারায়ণ ছাড়া এইভাবে বিয়েটা দিয়ে দিল? কোথাও না কোথাও প্রত্যেকটা মানুষ না মানে ব্লগিং করবার জন্য আর ভাইরাল হবার জন্য কোনো কিছুকে কিন্তু বাদ রাখছে না, কোনো বিষয়টাকে, না তো ঠাকুর দেবতাকে, না তো মানে নিজেদের শাঁখা সিঁদুরকে, না তো নিজেদের ধর্মের মান সম্মান কিছু বজায় রাখছে। আজকে আমি ফারিয়া আর পমকে বলছি, যেমন অন ক্যামেরায় তুই সবাইকে বড়হনন্দন তথা ছোট লোকের ড্যাশ বলেছিস, সেইভাবে অন ক্যামেরায় এসে তুই বলবি যে হ্যাঁ ওটা আমার মাথা গরম বশত বলে ফেলেছিলাম, ভুল হয়েছে, ক্ষমা চাইছি, তোমরা প্লিজ আমাদেরকে নিয়ে আর এইভাবে বলো না। তুই যেমন অন ক্যামেরা বলেছিস তেমনি অন ক্যামেরায় ক্ষমাটা চাইবি, নচেত তোদেরকে নিয়ে এইভাবে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করব। কারণ আমরা ভিডিও করি, আমাদের বাবা মারা নয়। সেখানে আমাদের বাবা মায়েদের কেন টানা হয়েছে, কেন বরাহনন্দন কথাটা বলা হয়েছে? আমরা কখনো কি কারোর কোনো controversy ক্রিয়েটার এইভাবে স্ল্যাং দিয়ে, এই বরাহনন্দন কথাটার মানে তো আমি এই প্রথম জানলাম, মানে অবাক লাগি অবাক লাগে যে এরা এক মাস ইউটিউবে এসে একটা ছেলে এই রকম কথা কি করে বললো। সব থেকে বড় কথা কি জানো তো, বলে ফেলেছিল ভিডিও করার সময়, এটা তো লাইভ চলছিল না যে লাইভটা কাটা যাবে না, কি লাইভটা মানে পরে কাটা যায়, সেই মুহূর্তে কাটা যায় না, এটা তো ভিডিও হয়েছিল। তো ভিডিওটা এডিটটা কে করেছিল? নিশ্চয়ই ফারিয়া। তো এডিট করার সময় ফারিয়ার মনে হলো না যে না এটা controversy ক্রিয়েটাররা খুব কষ্ট পাবে বা এটাতে এইভাবে বলাটা উচিত না, আমার হয়তো এই জায়গাটা এডিট করে দেওয়া উচিত। ব্যাপারটা কি জানো, সাইকেল ছেড়ে মোটর সাইকেল ধরেছিল, সে নিজেকে না বিশাল বড় একটা জায়গায় বসিয়ে ফেলেছিল, তাই যা নয় তাই কিন্তু করে গেছে, যা নয় তাই কিন্তু করে গেছে, যেই কারণে ও ওই জায়গাটা এডিট পর্যন্ত করেনি। কিন্তু এখন দেখছো নিজেরা অনুতপ্ত হয়েছে, রিয়েলাইজ করেছে, যেই কারণে যখন এই পমপম বলছে যে তুমি হাত দিয়ে লুচি করেছো, তাহলে তোমার নামটা তো কোথায় বলো গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে না কোথায় একটা বলছিল নামটা তুলতে হবে, তখন বলছে তুমি চুপ করো তো, তুমি খেয়ে বলো কেমন হয়েছে। আর এই ন্যাকামোর হাবভাবগুলো না তোর বরকে একটু কম করতে বলবি, বড়ই বেশি যেন ন্যাকামো ন্যাকামো মনে হয়, বড়ই বেশি ন্যাকামো ন্যাকামো, মানে মানে এমনই একটা ভাব দেখাচ্ছে যে সব থেকে কর্মটা একটা পুরুষ হচ্ছে স্বামী এবং কাজ নেই বলে ওয়াইফের কাজে হেল্প করছে। অ্যাকচুয়ালি ও ভেবেই তো এসেছে, নচেত কেউ কারো চলন্ত দোকান, কেউ কারো চলন্ত বিজনেস এইভাবে ছেড়ে দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় কে কখন বসে, যখন বাড়ির লোককে দু মাস ছ মাস মানাবার চেষ্টা করলাম, মানা মানলো না, অগত্যা সেখান থেকে বেরিয়ে এসে মানুষ এগুলো করে। কিন্তু এরা আগে ভাগেই সমস্ত কিছু সেট করে নিয়েছে যে আমরা ওখানে যাবই না, আমরা এখানে ঘাঁটি গেড়ে বসবো। কারণ কি ওই পাশেই Mandirar বাড়ি, ভাইরাল করতে হবে, এক দেড় লাখ সাবস্ক্রাইবার করে নিলে পার ডে যদি লাখ ভিউজ হয়, কে ওই ইলেকট্রনিক্সের দোকান আর খোলে বলো তো? কে ওই কষ্ট কষ্ট করে কালিঝুলি মেখে কাজ করতে যায়? তার থেকে এই বসি বইয়ের পাশে বসে ভিউয়ার্সদেরকে একটু বড় নন্দন বলবো, ছোট লোকের ড্যাশ বলবো, তাহলেই আমি ভাইরাল হয়ে যাবো। এ নাকি আবার কলেজ পাস করেছে, এর থেকে মনে হয় এইট পাস করা মানুষরাও অনেকটা পুঁথিগত বিদ্যায় বেশি না হলেও তার বাহ্যিক যে একটা চিন্তা ভাবনা বা কাকে কোন সম্মানে কথা বলতে হয়, বা যদি আমার ভালো না লাগে সেটাকে আমি তাকে কতটা ভদ্রভাবে বললে সে বোঝে, এই গুণটা হয়তো তাদের মধ্যে থাকে। এদের মতো ছেলেদের কাছ থেকে এগুলো একদমই আশা করা যায় না। তো অন ক্যামেরায় যেমন বলেছিস তেমনি অন ক্যামেরায় ক্ষমা চাইবি, কোনো রকম কোনো কারোর ভিডিও মারফত এইরকম তেল দিয়ে ঘুষ দিয়ে কোনো প্রয়োজন নেই, বুঝলি?
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আমি যখন শুয়ের ভিডিওতে শুনলাম না, আমি অবাক হয়ে গেলাম, হ্যাঁ এইভাবে, আর এটা তো হওয়ারই ছিল। তো যাই হোক চলো বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ ভিউয়ার্সরা এটাকে প্লিজ তোমরা মেনে নেবে না, কারণ আমি জানি এখানে কন্টেন্ট ক্রিয়েটারদের যেভাবে অপমান করা হয়েছে, ভিউয়ার্সদেরকেও ঠিক তেমনভাবেই কিন্তু অপমানটা করা হয়েছে। তাহলে সেক্ষেত্রে তোমাদেরও মতামত অবশ্যই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো। টাটা।